আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে একদম নতুন কালেকশন দেখাবো, রিশিকা সিল্কের দুইটা সুন্দর ডিজাইন দেখাবো, একদম নিউ চলে আসছে। আমরা প্রথমেই এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি। চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে। কাপড়গুলা একদম সিল্কের মধ্যে আছে, অরিজিনাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে, একদমই ডিজিটাল প্রিন্ট করা এগুলো ফ্লোরালের মধ্যে। খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর পরতে আরামদায়ক, আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এগুলা স্পেশালি শীতের জন্য খুবই কমফোর্টেবল, ঠিক আছে, মিস করবেন না। রেগুলার অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় গেলে পরে যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর কালেকশন। মানে দামে কম, মানে ভালো, দেখতে সুন্দর, পরতে আরামদায়ক। এই থ্রি পিসগুলো দেখলে আমার তাই মনে হয়। প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর একটা সেলফ প্রিন্ট করা আছে। ওড়নাগুলি হচ্ছে পিওরের মধ্যে, জামাটা সিল্কের, প্যান্টের কাপড়টা সিল্কের, আর ওড়নাগুলো হচ্ছে পিওরের মধ্যে। সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি, প্রাইসটা বলছি, চলুন পরবর্তী কালার দেখাই। সুন্দর আর একটা কালার দেখাই, একদম পার্পল টাইপের কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেখেন কি সুন্দর কালার, ওয়াও, একদম লাইট পার্পল টাইপের কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রিন্টগুলো দেখেন, বাকি পার্ট দেখিয়ে দিব, but same print, just colour change. প্রত্যেকটা প্রিন্টের মধ্যে চারটা করে কালার থাকে, সবগুলি কালারই অ্যাভেলেবেল আছে। এই যে প্যান্টের কাপড়টা সেলফ প্রিন্ট করা আছে, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না, সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে হবে ভিউয়ার্স, মিস করবেন না। প্রাইস থাকছে অনলি 790 টাকা। মানে যেটা বলছিলাম যে দামে কম মানে ভালো। আপনি যদি একটা ব্লকের থ্রি পিস কিনতে চান একটু ভালো মানের, মোটামুটি 800-1000 টাকা লাগে, ঠিক আছে। তাই এগুলো আপনার হচ্ছে রং করে যাওয়ার সুযোগ নাই, পরতে আরামদায়ক, অনেক দিন পরা যায়। এগুলো ডিসকালার হয় না, আপনার জামা পরতে পরতে ছিঁড়ে যাবে এক সময়, বাট ডিসকালার হবে না, একটুও যাবে না কালার। এটা হচ্ছে আর একটা কালার, সুন্দর, প্রাইস সেম, বাকি পার্ট দেখিয়ে দিব। খুব সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রায় 790 টাকা অনলি। এবার হচ্ছে পরবর্তী কালারে যাব, আরেকটা কালার আছে, এটা কালারকে এই যে ব্ল্যাকটা দেখাই দিন, ব্ল্যাক কালার। ব্ল্যাক তো কমন কালার একদমই, এটা হচ্ছে <laughs> মানে কি বলবো এটাতে, ব্ল্যাক অনেকেরই পছন্দের কালার, খুব সুন্দর কালার এটা নিয়ে বলার কিছু নেই। প্রাইস সেম 790 টাকা। বাকি পার্ট দেখিয়ে দিব, ওড়না হবে, আর ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম হবে। এগুলো কামিজের যে পরিমাণ কাপড় দরকার সেম কাপড় আছে। এই যে ব্ল্যাক কালার প্যান্ট আছে, এক কালারের মধ্যে সলিড, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না, বড় ওড়না, প্রাইস সেম 790 টাকা অনলি। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই খুব সুন্দর, সবগুলি কালার দেখাবো। আর স্পেশালি আপনাদের সুবিধাতে কিন্তু আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাই, যাতে আপনাদের কোনো রকম কনফিউশনে পড়তে না হয় এবং আপনারা ভালোভাবে স্ক্রিনশটগুলো নিতে পারেন। যেহেতু অনলাইনে কেনাকাটা করবেন, সবগুলো দেখে দেখে নিতে পারবেন। ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, প্রয়োজন স্কিপ করে করে দেখবেন। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, দেখে শুনে অর্ডারগুলো করবেন। এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, সব নতুন প্রিন্ট। বাকি পার্ট দেখিয়ে দিব। Back part front part same হবে, সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন কটনের মধ্যে, খুব সুন্দর, সরি কটন সিল্কের মধ্যে, সেম ম্যাচিং প্যানেল প্রিন্ট আছে এটার মধ্যে। আবার ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, জামাগুলো সিল্কের মধ্যে, ওড়নাগুলি পিওরের মধ্যে, প্রাইস সেম 790 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এটা, এটা দেখাচ্ছি খুব সুন্দর আরও একটা কালেকশন, আরও একটা কালার ভিউয়ার্স দেখেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা। এটা ব্ল্যাক না, এটা ব্ল্যাক না, এটা একটু আপনার হচ্ছে চকলেট টাইপের কালার। হ্যাঁ, এটা হচ্ছে চকলেট টাইপের কালার। এই যে, আর প্রিন্টগুলো মাল্টি প্রিন্ট তো অনেক সুন্দর লাগে। বাকি পার্ট দেখিয়ে দেবো। সেম, প্রত্যেকটা কাপড় সেম। আমি না মানে ওই যে বললাম যে আপনাদের যাতে কোনো রকম কনফিউশনে পড়তে না হয় জন্য সবগুলো পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি। প্যান্টে প্যানেল প্রিন্ট, ওড়নাগুলি হচ্ছে পিওরের মধ্যে, বড় ওড়না, চওড়া ওড়না। প্রাইস 790 টাকা অনলি ভিউয়ার্স। এগুলো 850 টাকা ফিক্সড প্রাইস, সব জায়গায় সেল করে। আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আসে। কোনো কালার শেষ হয়ে গেলে আরেকটা কালার নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ আপনার সেট থাকে এগুলো চারটা করে কালারের, একটা কালার না হলে আরেকটা কালার নেবেন, কারণ প্রত্যেকটা কালারই সুন্দর, শুধু প্রিন্টগুলো একই, কিন্তু শুধু কালারগুলো চেঞ্জ, কাছাকাছি কালার। বাকি পার্ট দেখিয়ে দিব। কালারগুলো খুবই কাছাকাছি, প্রিন্টগুলো চেঞ্জ থাকছে, মানে প্রিন্টগুলো একই, শুধু কালারগুলো চেঞ্জ। প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে আছে, সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস সেম 790 টাকা, 790। লাস্ট কালারে যাবো আমরা। এটা হচ্ছে আরেকটা ব্লু কালার। ওয়াও, ব্লুটা যে কি সুন্দর দেখেন। কার কোনটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস 790 টাকা অনলি। বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস 790 টাকা অনলি ভিউয়ার্স, মিস করবেন না। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন আমাদের এই লোকেশনে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।